জীবনের প্রথমবার চালতার আচার তৈরি করে যে এত পরিমাণ প্রশংসা পাবো সেটা কখনোই ভাবিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। মনে আছে কিনা জানি না, তবে স্কুল গেটের পাশে যে মামারা চালতার আচার বিক্রি করতো ঠিক ওই রকম স্বাদের আজকে একটা আচার তৈরি করবো। আর এই আচারটা তৈরি করতে খুব অল্প কিছু মশলা লাগে। তো চলো শুরু করা যাক। আমি এখানে 6টার মতো চালতা টুকরো টুকরো করে কেটে নিলাম। এরপর ধুয়ে পরিষ্কার করে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো তোমরা তোমাদের মতো মানে তোমরা যেমনটা লবণ খাও আর কি, ঠিক ওরকম দিবা। তো টকটা ব্যালেন্স করার জন্য আমি লবণটা একটু বেশিই দিলাম। এরপরে 1 চিমটি পরিমাণ হলুদ দিয়ে দিলাম সুন্দর কালারের জন্য। তো ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিছি। তো দেখলাম যে চালতাটা একদম পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন একটা ছাঁকনির মধ্যে সেকে রেখে দিলাম যাতে পানিটা ভালোভাবে ঝরে যায়, নয়তো বা কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ছত্রাক বসবে আর কি। তো এই কারণে মূলত পানিটাকে জড়া নিলাম। এরপরে শিলপাটায় চালতাটাকে আদো থেতো করে নিলাম। তো এভাবে সবগুলোকে থেতো করা কমপ্লিট, দেখতে তো পারতেছ। এখন আমার আম্মুর একটা ব্ল্যাক ডায়মন্ড কড়াই আছে, তো সেই কড়াইটাকে বসাই দিলাম। এরপরে 1.5 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিছি। তো আচারের ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা মাস্ট লাগবেই। তো তেলটা এদিক দিয়ে গরম হোক। আর অফ ক্যামেরায় কিন্তু শুকনো মরিচগুলোকে আধা ভাঙা করে নিছি। তো চেষ্টা করবো একটু ঝাল দেখে মরিচ নেওয়ার জন্য। তো দেখলাম তেলটাও গরম হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম কুচি করে রাখা রসুন। এখন নেড়ে চেড়ে রসুনগুলোকে ভেজে নিতে হবে। রসুনের কারণে কিন্তু আচারের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তবে বাটা রসুন দিলে একটু সেসো সেসো গন্ধ হয়ে যায় আর কি। তো চেষ্টা করবো এরকম কুচি করা রসুন দিতে, তাহলে কিন্তু বেশ ভালো একটা ফ্লেভার পাবা, খাইতেও বেশি ভালো লাগবে। এই তো রসুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন থেতো করা চালতাগুলো দিয়ে এখন উল্টে পাল্টে আবারও ভেজে নেব। তো আমি কিন্তু এই বছরের প্রথম চালতার আচার তৈরি করছি। অন্যান্য সময় বড়ই জলপাই এগুলোর আচার তৈরি করতাম, তবে চালতার আচার কখনো তৈরি করা হয় নাই। তো আলহামদুলিল্লাহ তৈরি করার পর যাকে দিছি সবাই কিন্তু বেশ ভালোই রিভিউ দিছে। আমার বড় আম্মু বলতেছে তাকে যাতে আমি এভাবে আচার তৈরি করে দিই। তো কী আর করবো, তাকেও তৈরি করে দিয়ে আসছি। এই তো এখন দিয়ে দিলাম ভেঙে রাখা শুকনো মরিচগুলো, দিয়ে উল্টে পাল্টে আরও 2-3 মিনিটের মতো জাল করে নিচ্ছি। তো সাথে সাথে কিন্তু চিনি দিবেন না, কয়েক মিনিট ধরে জাল করে এরপরে চিনি দিবেন। তো আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি দিলাম। আপনারা মিষ্টি যেরকম খান ঠিক ওই রকম চিনি দিবেন। তো আমার কাছে মনে হলো আচারটা একটু টক জাল থাকাটাই ভালো হবে, মানে সাথে মিষ্টি তো আছেই, মানে টক জাল মিষ্টি আচার হলে ভালো হবে আর কি, এটা বুঝাইতে চাচ্ছি, কিন্তু কথা ফ্যাফ্যা করতেছে। যাই হোক, উল্টে পাল্টে আরও প্রায় 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নিছি যাতে মিষ্টি শিরাটা একদম পারফেক্টলি চালতার সাথে মিশে যায়। তো এখন হাফ চা চামচ পরিমাণ ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে এগুলো বাজারে প্যাকেটের গুঁড়ো পাওয়া যায়, আর নয়তো বা বাসায় তৈরি করতে পারেন। তো আমারগুলো বাসায় তৈরি করা ছিল। এরপরে 2 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম। এটা প্যাকেটেরই ছিল, এটা আমি গুঁড়ো করি না বাসায়, তবে ধনিয়া জিরা এগুলো বাসায় গুঁড়ো করছি। তো নেড়ে চেড়ে আরও 3-4 মিনিট জাল করে নিলাম, দেখলেন তো। তবে লাইটের কারণে কালারটা একটু সাদা সাদা বোঝা যাচ্ছে, তবে বাস্তবে কালারটা মাশাআল্লাহ দারুণই আসছিল। তো এই তো চালতার আচার তৈরি করা হয়ে গেছে, এখন সার্ভ করে নিব।
কালারটা দেখতে তো পারতেছেন কীরকম, মাশাআল্লাহ। সত্যি কথা বলতে এই আচারটা আমার কাছে ব্যক্তিগতভাবে বেশ ভালোই লাগছে। এমনিতে আমি কোনো জিনিস তৈরি করলে আমি খেতে পারি না, কেন জানি আমার ইচ্ছে করে না খাইতে। তবে সবাই খাওয়ার পরে যদি রিভিউ ভালো দেয় তখন একটু খাই আর কি। তো আজকে পর্যন্ত রইলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।